সম্মানীয় সভাপতি মণ্ডলী এবং আমার প্রিয় সাথীরা, অর্থ দপ্তরের হিসেব হচ্ছে এক কিস্তি মহার্ঘ ভাতা পশ্চিমবাংলার পেনশনার, শিক্ষক, শিক্ষাকর্মী এবং রাজ্য সরকারি কর্মচারীদের দিতে অর্থ দপ্তরের খরচ হয় 31,320 কোটি টাকা বছরে। 2011-12 অর্থবর্ষ থেকে 2021-22 অর্থবর্ষ পর্যন্ত বেতন, ভাতা এবং পেনশন খাতে সরকার যা বরাদ্দ করেছিলেন সেই বরাদ্দের মধ্যে 25,262 কোটি টাকা সরকার খরচ করতে পারেননি, সেই টাকাটা রয়েছে। এবং কেন্দ্রীয় অর্থ কমিশন রাজ্য কর্মী বাবদ যে টাকা পাঠিয়েছিলেন তার মধ্যে 9,000 কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি। অর্থাৎ রাজ্য সরকারের কোষাগারে এখন 34,262 কোটি টাকা আছে, আর 40% ডিএ দিতে বছরে খরচ হচ্ছে 31,320 কোটি টাকা। জানুয়ারি মাসে 4 কিস্তি ডিএ, 4% ডিএ আমরা পেয়েছি, কিন্তু এআইসিটি অনুসারে জানুয়ারিতে কেন্দ্রীয় এবং অন্যান্য রাজ্য কর্মীদের 4% ডিএ প্রাপ্য হয়ে গেছে। কাজে এখন এই মুহূর্তে বকেয়া 40% ডিএ, এবং এই 40% ডিএ দিতে খরচ হচ্ছে 31,320 কোটি টাকা এক বছরে। রাজ্য সরকারের হাতে বাজেটে রয়েছে নিজেদের কাছে রাজকোষে 34,262 কোটি টাকা। কাজে অর্থাভাবে সরকার ডিএ দিচ্ছে না, এই তত্ত্বটা কিন্তু অর্থ দপ্তরের হিসেবে খাটে না। দ্বিতীয় বলছেন তারা যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, সেই টাকা না পেলে আমরা ডিএ দেবো কি করে? আপনারা জানেন সিএজি রিপোর্টে দিয়েছে যে 2,94,000 কোটি টাকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্য সরকার কেন্দ্রকে দেয়নি। অর্থাৎ হিসেব মতো রাজ্য সরকারকে 2,94,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের না দেওয়ার কথা, কিন্তু মুখ্যমন্ত্রী এবং অন্যান্যরা বলছেন রাজ্যের বকেয়া 1,15,000 কোটি টাকা। তার মানে ইউটিলাইজেশন সার্টিফিকেট ছাড়াই দিদি মোদি সেটিংয়ে রাজ্য 1,14,000 কোটি টাকা পেয়ে গেছে, যেটা তার প্রাপ্য নয়। তা আপনি টাকা নেবেন, হিসেব দেবেন না, এবং সেই হিসেব চাইলে বিপ্লব করবেন, তারপরে টাকা আসবে, এরকম তো হয় না। দ্বিতীয়ত সবথেকে বড় বিষয় যেটা, এই সমস্ত প্রাপ্য কিন্তু প্রকল্প ভিত্তিক প্রাপ্য, কাজেই প্রকল্পের টাকা কখনো ডিএ দেওয়ার কাজে ব্যবহার করা যায় না। এই মিথ্যাচার চলছে।
আপনারা জানেন 2016 সালে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সংগঠনের পক্ষে স্যাটে যে মামলা করেছিলেন, Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, সেই মামলাটা আমাদের করতে হয়েছিল। আমরা মনে করি ট্রেড ইউনিয়ন সংগঠন হিসেবে যে আদালতের মাধ্যমে নয়, কর্মচারী আন্দোলনের মাধ্যমে দাবি আদায়টাই ট্রেড ইউনিয়ন সংগঠনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ এবং গৌরবজনক। কিন্তু আমরা মামলা করতে বাধ্য হয়েছিলাম, কারণ সেই সময়ে এই ফ্যাসিস্ট সরকার যে ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে এনেছিলেন, কর্মচারীদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। কর্মচারী আন্দোলন সংগঠিত করা তো দূরস্থান, মুখে দাবির কথাটা বলতে ভয় পাচ্ছিলেন, আতঙ্কিত হয়ে পড়ছিলেন কর্মচারীরা। সেই জায়গায় তিনটে কারণে আমরা মামলাটা করেছিলাম। মামলা করে ডিএ পাবো এই আশায় মামলা করেনি, কিন্তু এক নম্বর কারণ হচ্ছে সরকারের কাছে একটা বার্তা পৌঁছিয়ে দেয়া যে কর্মচারীরাও সিনা টান টান করে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে তাদের দাবিতে অবস্থান নিতে জানে। দু নম্বর, কর্মচারীদের কাছে একটা বার্তা পৌঁছিয়ে দেয়া যে ডিএ ইস্যুটা মানসিকভাবে প্রত্যেকটি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর কর্মচারী, শিক্ষাকর্মী, প্রত্যেকের একটা কমন দাবি। কাজেই সেই দাবিতে মানসিকভাবে প্রত্যেকটা কর্মচারী এক হবেন, সেই ঐক্যবদ্ধ একটা কর্মচারী রূপ তৈরি করা। তিন নম্বর হচ্ছে আইনি মাধ্যমে এই ডিএর অধিকারটাকে ছিনিয়ে আনা। কেন আমাদের মনে হয়েছিল আইনি মাধ্যমে এই ডিএর অধিকারটা ছিনিয়ে আনা সম্ভব? তার কারণ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট 1949, তাতে আগে বলা হতো যে শুধুমাত্র যারা কায়িক শ্রম করেন তারা শ্রমিক, কিন্তু সুপ্রিম কোর্ট পরবর্তীকালে বলে দেয় কায়িক, মানসিক যে কোনো রকম শ্রম করলেই তার বিনিময়ে মজুরি বা বেতন পেলেই সে শ্রমিক। এবং প্রথম ভারতবর্ষের ডিএটা চালু হয় বোম্বে ইন্ডাস্ট্রিয়াল কোর্টের নির্দেশে। শ্রমিক কর্মচারীদের এআইসিপি মেনে ডিএ দেওয়ার সিদ্ধান্ত প্রথম নেওয়া হয় ইন্ডাস্ট্রিয়াল কোর্টের সিদ্ধান্ত অনুসারে, আদালতের সিদ্ধান্ত অনুসারে। সেই জায়গাটা থেকে আমরা এই মামলা করেছিলাম। আজকে আপনারা জানেন এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। মামলায় কি হবে ভবিষ্যৎবাণী আমরা করতে পারি না, কিন্তু 60 থেকে মহামান্য কলকাতা হাইকোর্ট যেরকম সুনির্দিষ্টভাবে ডিএটাকে রাজ্যের অধিকার হিসেবে প্রতিষ্ঠা করে দিয়েছেন এবং বলেছেন DA is a legally enforceable fundamental right, তাতে আমাদের মনে এতটুকু সন্দেহ নেই যে কোনো আইনজীবী, তিনি যত বড় মাপের আইনজীবী হোক, এই যুক্তির থেকে সুপ্রিম কোর্টকে সরিয়ে আনতে পারবেন। তাই আমরা আশাবাদী, 5 তারিখে কি হবে আমরা জানি না, মামলার শুনানি নাও হতে পারে, আবার একটা দিন পেতে পারি, সে ব্যাপারে ভবিষ্যৎবাণী আমরা করতে পারি না। কিন্তু এই কথাটা আমরা 100% নিশ্চয়তার সঙ্গে বলতে পারি যে মামলায় সুপ্রিম কোর্টকে একদিন না একদিন রায় দিতে হবে এবং সেই রায় রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে যাবে। এবং এই মামলাটার নাম Confederation of State Government Employees and Others versus State of West Bengal. আমরা মামলাটা করেছি, তার মানে এই নয় এই মামলাটা আমাদের, এই মামলাটা সমস্ত কর্মচারীদের, তাদের উদ্দেশ্যে এই মামলাকে আমরা উৎসর্গ করেছি। এবং একটা প্রতিশ্রুতি আপনাদের কাছে দিয়ে যেতে চাই, ভীষণ আর্থিক সমস্যা আছে আমাদের জানি, তারপরেও বলি, কোনোভাবে কোনো অবস্থাতে এই মামলা আমরা ছেড়ে দেব না। গত 8 বছর ধরে যে রাজরোষ এবং রাজ প্রলোভন উপেক্ষা করে এতদিন মামলা চালিয়ে এসেছি, সেই মামলা আমরা ছেড়ে দেব না। সময় সংক্ষিপ্ত, সবশেষে একটা কথা বলবো। আমি ব্যক্তিগতভাবে সরকারকে কর্মচারীদের দাবি না মেটার জন্য দায়ী করি না, আমি একদম মনে করি না। কারণ ট্রেড ইউনিয়ন কর্মী হিসেবে আমি বিশ্বাস করি, সরকার কা মালিক সে চাইবে কম বেতন দিয়ে, কম সুযোগ সুবিধে দিয়ে বেশি কাজ করিয়ে নিতে। কর্মচারী, শ্রমিক, তাদের রেশনাল বিহেভিয়ার বা যুক্তিসঙ্গত আচরণ হচ্ছে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকার বা মালিককে বাধ্য করা দাবি মিটিয়ে দিতে। আমাদের কর্মচারীদের মধ্যে কখনো আমরা স্বঘোষিত দায়বদ্ধতা নিয়ে ফেলি, এই সরকারকে চোখের মনির মতো রক্ষা করতে হবে। কখনো আমরা স্বঘোষিত দায়বদ্ধতা নিয়ে ফেলি, এই সরকারকে পেটের লিভারের মতো রক্ষা করতে হবে। এবং একটা বড় সংখ্যায় কর্মী তারা কর্মচারী আন্দোলন থেকে সরে যায়, যার ফলে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ কর্মী পক্ষ হিসেবে আমরা কর্মচারীদের দাবির সপক্ষে লড়াইটা করতে পারি না। যতদিন এই লড়াই আমরা করতে না পারবো ততদিন কোনো সরকার দাবি মেটাবে না। কাজে আমাদের আত্মসমালোচনা করতে হবে। মাননীয়া 14 তলায় বসে গান গাইছেন, বেহালা বাজাচ্ছেন, বলছেন আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে, যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে।
আমাদেরও কিন্তু ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে যারা শাসক তাদের জীবনটা নরক করে দিতে হবে এবং যারা শাসককে সমর্থন করছেন, আমাদের দাবির প্রতি বিশ্বাসঘাতকতা করছেন, ওই ব্যক্তিগত সম্পর্কের বেড়াজাল দিলে হবে না। শাস্ত্রে বলেছে হস্তি হস্ত সহস্রেণ শতহস্তেন বাজিন শৃঙ্গিন দশহস্তেন স্থানত্যাগেন দুর্জন। যারা আজকে সরকারের হয়ে, শাসক দলের হয়ে আমাদের দাবির প্রতি বিশ্বাসঘাতকতা করছে, সরকারের পক্ষে দাঁড়াচ্ছে, কোনো ব্যক্তিগত সম্পর্ক, কোনো সৌজন্য নয়, তাদের কর্মী সমাজ থেকে পৃথক করুন, আলাদা করুন, তবে দাবির সপক্ষে আওয়াজ উঠবে, দাবি মিটবে। না হলে হাজার বছর আন্দোলন করে গেলেও দাবি মিটবে না। যে দুটি প্রস্তাব এসেছে, একটা গণস্বাক্ষর এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটা প্রস্তাব দিয়েছিলেন, সেটাও গৃহীত হয়েছে যে কর্মচারীদের কাছে জানতে চাওয়া হবে ওই গণস্বাক্ষরের সময় যে কি ধরনের আন্দোলন তারা চাইছেন। জনমত নিয়েই আমরা আন্দোলনের কর্মসূচি ঠিক করব এবং আগামী 1 মার্চ কলেজ স্কোয়ারে একটা গণ অবস্থানের কর্মসূচি বা মিছিল যদি করা যায়, এই দুটো প্রস্তাব আপাতত নেওয়া হোক। সব শেষে আপনাদের বলি, এক ব্রিগেড মহাত্মা গান্ধী ছিলেন না, এক ব্রিগেড নেতাজি সুভাষচন্দ্র ছিলেন না, এক ব্রিগেড ক্ষুদিরাম ছিলেন না, কিন্তু তারাই ভারতবর্ষের স্বাধীনতা এনেছিলেন। 200 বছরের ব্রিটিশ শাসন চলে যাবে এটা কেউ ভাবেনি, তারা এনেছিলেন। কাজেই যখন একটা সুস্থ কাজ সংগঠিতভাবে, হিরোইজম নয়, অ্যাডভেঞ্চারিজম নয়, অবতার বা প্রতিষ্ঠার আন্দোলন নয়, বা দলীয় রাজনীতিকে পুষ্ট করার আন্দোলন নয়, কর্মচারী স্বার্থে দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে আন্দোলন করার যে শপথ আমরা নিচ্ছি, একদিন এই শপথ মহিরুহে পরিণত হবে, আন্দোলন সফল হবে, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।